আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা আল্লাহু তাআলা রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ হিজবুল্লাহ, ইমাম ও খতিব, কুটিবাড়ি কাচারি জামে মসজিদ, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। আজকে আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের সন্তানদের হক সম্পর্কে। এটা একটা গুরুত্বপূর্ণ হক। সম্মানিত ভিউয়ার্স, আমরা লক্ষ্য করলে দেখতে পারি যে বর্তমান সময়ে আমাদের সন্তানরা আমাদের কথা শোনে না, আমাদের বিভিন্ন রকমের সমস্যা হয়, সন্তানরা কথা শোনে না, এ ব্যাপারে পেরাশান। আমাদের বর্তমান সমাজে এক ভয়াবহ অবস্থা বিরাজমান করছে। আমাদের সন্তানরা আমাদের কথা শোনে না, পিতামাতা বারবার অভিযোগ, সন্তান নষ্ট হয়ে যায়। আমাদের এই সন্তানদেরকে কিভাবে সঠিক রাস্তায় পরিচালিত করা যাবে সে সম্পর্কে আমরা আজকে আমি কয়েকটি বিষয় সম্পর্কে, সন্তানের হক সম্পর্কে আলোচনা করব। প্রিয় উপস্থিতি, বর্তমান সমাজে লক্ষ্য করলে দেখা যায় আমরা পিতামাতার হক সম্পর্কে অনেক আলোচনা শুনি আর সচরাচর এই বিষয়টি সম্পর্কে আলোচনা করা হয়, কিন্তু সন্তানের যে হক রয়েছে এ সম্পর্কে আলোচনা একদম কম হয়। এ কারণে আমাদের সমাজে সন্তানরা পিতামাতার হক সঠিকভাবে আদায় করে না। কারণ দেখা যায় যে দুইটা হকের ক্ষেত্রে যদি আপনি একটু চিন্তা করেন তাহলে দেখবেন যে সন্তান পিতামাতার হক যে আদায় করবে তার পূর্বেই সন্তানের হক রয়েছে। এখন পিতামাতা ছোটোবেলা থেকে সন্তানের হক সঠিকভাবে আদায় করে না, আর সেই পিতামাতা এই আশা মনে মনে রাখে যে আমার সন্তান বড় হয়ে আমার দেখাশোনা করবে, আমার হকগুলো সঠিকভাবে পালন করবে। এটা আসলে বোকামি ছাড়া আর কিছুই নয়। এজন্য সন্তানের হক এটা গুরুত্বপূর্ণ। সন্তানের হকগুলো সঠিকভাবে আদায় করতে পারলে তাহলে আমাদের সন্তানগণও যখন বড় হবে, উপযুক্ত হবে, তখন আমাদের পিতামাতাদের হকগুলো সঠিকভাবে পালন করবে। তো সন্তানের এক নাম্বার হক যেটা, সে এক নাম্বার হক হচ্ছে যখন আমাদের সন্তান জন্মগ্রহণ করবে তখন তার কানের মধ্যে আজান দেওয়া হবে, আর এই আজানের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তাদের অন্তরের মধ্যে গেঁথে দিতে হবে। তাহলে আমাদের সন্তান একত্ববাদ সম্পর্কে বিশ্বস্ত হবে। আর এই আজানের মাধ্যমে যদি আমরা আমাদের সন্তানদেরকে জীবনযাপন শুরু করাই তাহলে আমাদের সন্তানদের জীবনটাকে রহমত দ্বারা পরিপূর্ণ করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন।
এই জন্য এক নাম্বার হক হচ্ছে সন্তান জন্ম নেওয়ার পরে তার এক কানের মধ্যে আজান দেওয়া হবে, তার কানের মধ্যে আজান দেওয়া হবে সর্বপ্রথম। এটা হচ্ছে সন্তানের এক নাম্বার হক। এরপরে দুই নাম্বার হক হচ্ছে সন্তানকে তাহনিক করানো। এই তাহনিক বলা হয় কোনো বুজুর্গ ব্যক্তির নিকট আমাদের সন্তানদেরকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে ওই বুজুর্গ ব্যক্তি মুখের মধ্যে মিষ্টি জাতীয় কিছু নেবে, খেজুর অথবা অন্য কোনো মিষ্টি জাতীয় বস্তু নিয়ে এটা একটু চিবানোর পরে সন্তানের মাড়ির মধ্যে, মুখের মধ্যে একটু লাগিয়ে দিবে, এটাকে বলা হয় তাহনিক। এই তাহনিক এটা সন্তানের জন্য বরকতপূর্ণ একটা কাজ। আল্লাহর হাবিব বিভিন্ন সময় শিশুদেরকে তাহনিক করিয়েছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট বিভিন্ন রকম বাচ্চাদেরকে নিয়ে আসা হতো, আল্লাহর হাবিব তাদেরকে এই তাহনিক করাতেন। এর দ্বারা সন্তানের একটা বরকতপূর্ণ জীবনযাপন শুরু হয়ে যায়। এটা হচ্ছে সন্তানের দ্বিতীয় নাম্বার হক। এরপরে তৃতীয় নাম্বার হক হচ্ছে সন্তানের দুই নাম্বার হচ্ছে তাহনিক করানো। এই তাহনিক করানোর পরে তিন নাম্বার সন্তানের হক হচ্ছে তার জন্য আকিকা করা। সন্তান জন্মের পরে এই সন্তানের নামে আকিকা করা, এটা সন্তানের একটা হক। এই আকিকা সম্পর্কে অনেক হাদিস বর্ণিত রয়েছে। এক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, তোমরা তোমাদের সন্তানদের পক্ষ থেকে আকিকা করো আর এই সন্তানদের থেকে কষ্টদায়ক বস্তুগুলোকে দূর করে দাও। এজন্য এটা সন্তানের একটা হক। যখন জন্মের সপ্তম দিনে সন্তানের নামে আকিকা করা, এটা সন্তানের একটা হক, তিন নাম্বার হক। চার নাম্বার হক হচ্ছে সন্তানের সুন্দর দিকে একটি নাম নির্বাচন করা। এই বিষয়টা আমাদের মধ্যে একেবারেই অবহেলা লক্ষ্য করা যায় যে আমার সন্তানের নাম আমি কেমন নাম রাখতেছি। একটা সময় দেখা যায় আস্তে আস্তে আমার সন্তানটা বড় হবে, বড় হওয়ার পরে ভালো কোনো জায়গার মধ্যে গিয়ে আমার সন্তানই এক সময় নিজের নাম বলতে লজ্জাবোধ করে। এটা আমাদের সন্তানের একটা হক। আমরা এমন কোনো নাম সন্তানের জন্য রাখবো না যে নাম রাখার কারণে সন্তান কোনো জায়গায় গিয়ে নিজের নাম বলতে লজ্জাবোধ করে। এজন্য এটা পিতা মাতার একটা হক। যখন সন্তানটা ছোটোবেলায় থাকে, ছোট থাকে, তখন তার জন্য সুন্দর একটি নাম নির্বাচন করতে হবে। এটা সন্তানের একটা হক। এরপরে আরেকটি হক হচ্ছে সন্তান যখন আস্তে আস্তে জন্মের পরে সন্তানকে নির্দিষ্ট সময় পর্যন্ত বাচ্চাকে দুধ পান করানো, এটা হচ্ছে সন্তানের একটা হক। বর্তমান সময়ে দেখা যায় আমাদের সন্তানদেরকে দুধ পান করানো হয় না, মায়ের শরীর নষ্ট হয়ে যাবে এই চিন্তা করে সন্তানকে কৌটার দুধ পান করায়। এটা নিঃসন্দেহে একটা বড় ধরনের হক নষ্ট করা হয়। কারণ মায়ের স্তনের মধ্যে সন্তানের জন্য যেই ভ্যাকসিন আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন, যে ভিটামিন আল্লাহ রব্বুল আলামিন রেখে দিয়েছেন, সেটা দুনিয়ার কোনো দুধ দ্বারা পূরণ করা আদৌ সম্ভব নয়। আর সন্তান বর্তমান দেখা যায় মায়ের প্রতি বাবার প্রতি সন্তানের মহাব্বত নেই। মহাব্বত থাকবে কিভাবে? এই সন্তানটা যে সময় ছোট ছিল তখন হক ছিল মায়ের বুকের দুধ পান করবে সে, আর মায়ের প্রতি তার মহাব্বত সৃষ্টি হবে, কিন্তু মা তাকে দুধ পান করায় নাই। তো এখন সন্তানের হক, সন্তানের মহাব্বত মায়ের দিকে হবে কিভাবে? এই জন্য এটা সন্তানের একটা বড় ধরনের হক। শারীরিক দৈহিক দৈহিক গঠনের জন্য সন্তানকে মায়ের দুধ পান করাতে হবে, এটা সন্তানের একটা হক। এরপরে আস্তে আস্তে যখন আমাদের সন্তান বড় হবে, একটু একটু যখন বোঝমান হবে, যখন সাত বছর বয়সে উপনীত হবে, তখন সন্তানকে নামাজের আদেশ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, এখানে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন সাত বছর বয়স হয় তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো। তাহলে এখানে চিন্তার বিষয় হচ্ছে, যদি সাত বছরে আমরা আমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করতে চাই, তাহলে নামাজ শিক্ষা দিতে হবে কবে? অবশ্যই সাত বছর বয়সের আগেই আমরা আমাদের সন্তানদেরকে নামাজ শিক্ষা দিতে হবে। এটা সন্তানের একটা হক। কারণ যদি সাত বছরের আগে আমরা নামাজ শিক্ষা না দেই আর সাত বছরে নামাজের আদেশ করি, তাহলে এটা সন্তানের উপরে জুলুম করা হবে। এজন্য সাত বছরের আগে নামাজ শিক্ষা দিতে হবে, সাত বছরে নামাজের জন্য আদেশ করতে হবে। যখন দশ বছর হয়ে যাবে যদি নামাজ না পড়ে, প্রয়োজনে প্রহর করে হলেও সন্তানকে নামাজ আদায় করাতে হবে। এটা হচ্ছে সন্তানের একটা হক। এরপরে হক হচ্ছে সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করা। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সন্তানের প্রথম শিক্ষা কি? আজকে দেখা যায়, লক্ষ্য করলে সমাজে দেখা যায়, আপনি আপনার সন্তানকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, এটা ভালো কথা, আপনি বানান, কিন্তু সন্তানের প্রথম শিক্ষা যেন কোরআন শিক্ষা দ্বারা শুরু হয়, তাহলে অবশ্যই আপনার সন্তানের জীবন ভালো হয়ে যাবে। আগের যুগে আমরা ছোটোবেলায় দেখতাম যে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে মক্তবে যাওয়া এটা আমাদের জন্য বাধ্যতামূলক ছিল, না গেলে কঠিন শাস্তির মুখোমুখি হতে হতো। বর্তমান সময়ে দেখা যায় আমাদের সন্তানগুলোকে কোরআন শিক্ষার জন্য মক্তবেও পাঠানো হয় না, সকালবেলা ঘুমিয়ে থাকে। এই জন্যে দেখা যায় সন্তান আস্তে আস্তে বড় হয়, কোরআন শিক্ষার প্রতি কোনো আগ্রহ থাকে না, কোরআন পড়তে জানে না। তাহলে আমাদের এই সন্তানগুলো দিনদার হবে কিভাবে? এই জন্যে আমাদের সন্তানদের জীবনের প্রথম শিক্ষা যেটা, সেটা যেন হয় কোরআন শিক্ষার মাধ্যমে। তাহলেই আমাদের সন্তান প্রকৃতপক্ষে মানুষ হবে এবং আমাদের পিতামাতাদের হকগুলো সঠিকভাবে পালন করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা লক্ষ্য করলে দেখি সন্তানদের প্রতি মা বাবা মহাব্বত দেখায় যে আমার ছেলেটা ছোট, তাকে এখনই নামাজের জন্য চাপ দেব, দিনী শিক্ষার জন্য চাপ দেব, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি বলতে চাই আস্তে আস্তে ঠিক হবে না। এই যে ছোটোবেলা থেকে আপনি তাকে সুশিক্ষায় শিক্ষিত করছেন না, অবহেলা করছেন, ভালোবাসা দেখাচ্ছেন, আস্তে আস্তে সে ঠিক হবে না, বরঞ্চ এমন পচে যাবে যে এই পচা আর কখনো ঠিক করা সম্ভব হবে না। এই জন্যে ছোটোবেলা থেকেই সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। এই আবেগী ভালোবাসা দেখানো যাবে না। যদি আমরা আবেগী ভালোবাসা দেখি আমাদের সন্তানদের জীবনগুলোকে নষ্ট করে দেই, তাহলে আমাদের সন্তানরা আমাদের কথা কীভাবে শুনবে? প্রিয় উপস্থিতি, সন্তান সম্পর্কে যে হকগুলো বললাম, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সন্তানদের প্রতি তাদের সঠিক হকগুলোকে সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।